টেক প্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমি Kamal Ahmed Bagi পুনরায় আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এবার একটি বিশেষ প্রসঙ্গ নিয়ে কথা বলবো, সেটি হলো কিবোর্ড সংক্রান্ত। যে আমরা যখন বাংলা ভাষায় কিছু লিখতে যাই, আমাদের প্রতিনিয়ত একটি সমস্যার সম্মুখীন হতে হয়, তা হলো আমরা প্রত্যেকটি শব্দ সহজভাবে বানান করতে পারি না এবং সুন্দরভাবে উঠাতে পারি না। এর কারণে আমরা ফেসবুকে পোস্ট দিতে গেলেও সমস্যা হয় বা মেসেজ করতে গেলেও সমস্যা হয়। তো আজকে এই সমস্যার সম্পূর্ণ সমাধান দেব আমরা, যদি তোমরা একটু ভিডিওটি মনোযোগের সাথে দেখো, আশা করি অনেক উপকার হবে তোমাদের। তো চলো কাজটি কিভাবে করবে দেখাচ্ছি। প্রথমে একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, একটি কিবোর্ড আর কি। তো আমি আমার ফাইল ম্যানেজার থেকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তিনটি অ্যাপস আছে, মাল্টিলিঙ্ক কিবোর্ড এবং বাঙালি প্লাগইন এবং English প্লাগইন। তো আমি প্রথমে মাল্টিলিঙ্ক বাঙালি প্লাগইনটা ইনস্টল দিচ্ছি। এরপর মাল্টিলিঙ্ক কিবোর্ড, হ্যাঁ ইনস্টল হয়ে গেছে বন্ধুরা। এবার ওপেন। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কয়েকটি অপশন আছে। তো আমি ফার্স্ট অপশন এনেবল মাল্টিলিঙ্ক, আমি এটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ এখানে যে টিক চিহ্ন দেয়া নেই, তোমরা প্রথমে এটাকে টিক চিহ্ন দিয়ে নেবে, এই যে এইভাবে। তো এরপরে ডান পাশে এখানে ক্লিক করো। এরপর এখানেও অনেকগুলো অপশন আছে, তুমি কিবোর্ডটাকে কি মানে কিভাবে সাজাবে এরকম আর কি। তো আমরা প্রথমে ভাষা বা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাই, তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম, তারপর আবার ল্যাঙ্গুয়েজ। তো এখানে অনেকগুলো ভাষা আছে, এর ভিতর চারটি ভাষা টিক চিহ্ন চিহ্ন দেয়া থাকবে। তুমি এর ভিতর বাংলা ভাষা সিলেক্ট করবে, যেমন English দেয়া আছে, তারপর এই একটা, আমি এটা টিক চিহ্ন উঠিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছ আরেকটি, হ্যাঁ এবার বাংলা ভাষা আসবে, এই যে বাংলা ভাষা। তো এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে না, এভাবে থাকবে, তুমি টিক চিহ্ন দিয়ে নেবে। এরপর নিচে আরেকটা থাকবে, হ্যাঁ, টিক উঠিয়ে নিলাম। তো এখন দেখো এটা কিভাবে চালু করবে। যেমন আমি একটি টেক্সট ফাইল করতে চাচ্ছি। হ্যাঁ, এটা হলো তোমার স্মার্টফোনের অরিজিনাল কিবোর্ড। এটাতে তুমি সকল শব্দ পাবে না, সকল বর্ণ পাবে না বাংলাতে। তো দেখাচ্ছি কিভাবে করবে। এই যে এখানে চুজ ইনপুট মেথড, এখানে তুমি মাল্টিলিঙ্ক কিবোর্ড সিলেক্ট করবে। দেখতে পাচ্ছ এটি অটোমেটিক English শো করছে। তো এখানে ক্লিক করবে, এখানে তুমি বাংলাটা বসিয়ে দেবে, বাংলা। হ্যাঁ, এখানে বাংলার সকল বর্ণই আছে, শুধু একটি বর্ণ বাদে। তো আমি এটা করে নেই, দেখাচ্ছি এখানে সকল বর্ণই আছে। যেমন প্রথমে দেখো, প্রথমে যে আমরা তোমার প্লাগইনটা ইনস্টল করেছিলাম, এই প্লাগইনটা অর্থাৎ যে কোনো অল্প কিছু শব্দ লেখলেই দেখা যাচ্ছে পূর্ণ শব্দটা চলে আসছে, অল্প কয়েকটি বর্ণ লেখলে। তো এভাবে তুমি এই মাল্টিলিংয়ে সকল বর্ণই তুমি পাবে, শুধু একটি বর্ণ ছাড়া, সেটা হলো ডরর, এই যে এটি। হ্যাঁ, এই বর্ণটি ছাড়া তুমি সকল বর্ণই পাবে এখানে। তো আমি এখানে যেমন এই শব্দটি লিখে, সরি, হ্যাঁ আমি এই শব্দটি থেকে আমি ডররটা বের করে নিই। তো তোমরা এটা যদি তুমি নিয়মিত প্র্যাকটিস করো, দেখা যাচ্ছে যে প্রতি মিনিটে বারো থেকে পনেরো বা আঠারোটি শব্দ তুমি করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। আসলে আমি লিখতে পারি এবং এই কিবোর্ডের কাজ করে আমি আসলে কয়েক বছর যাবত এই কিবোর্ডটা ব্যবহার করছি, বলতে পারো এন্ড্রয়েডের শুরু থেকে। তো এই কিবোর্ডটা ব্যবহার করে আমি অনেক জায়গায় প্রশংসিত হয়েছি, কেননা আমার হাতের টাইপটা খুবই দ্রুত এবং মোটামুটি নির্ভুল বলতে পারো, কেননা এটা যেহেতু আমাকে সাহায্য করছে, কাজে নির্ভুল হওয়ারই কথা। একইভাবে তোমরা যারা এটা নিয়মিত প্র্যাকটিস করবে এবং যারা স্টুডেন্ট আছো, আমার বিশ্বাস তোমাদের গ্রামার ভিত্তিক অনেকগুলো ভুল অনেকগুলো ভুল সংশোধন হয়ে যাবে। তো এটার পূর্ণাঙ্গ ব্যবহার এর পরবর্তী সংস্করণে তোমরা দেখতে পাবে, আজ আর নয়, আজকে তোমরা নিয়মিত প্র্যাকটিস করো। আর মৌলিক বিষয় হলো, টিউন যতই দেখো না কেন, তার তুলনায় যদি তুমি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে তোমাদের জন্য এটা বেশি দিন মনে রাখতে পারবে এবং অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, সর্বশেষ একটি অনুরোধ থাকবে যে আমার তৈরি যে সফটওয়্যারটি তোমরা দেখতে পাচ্ছ, কাইন্ডলি ভিডিও ডিসক্রিপশন থেকে এই এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবে এবং যারা মোবাইলে অথবা অফলাইন বা কম্পিউটার দেখছো তারা স্ক্রিনে দেয়া ইমেইলে একটি ইমেইল করবে, তোমার ইমেইলের সাথে সাথে সফটওয়্যারটি পৌঁছে দেওয়া হবে। এবং যারা ফেসবুক অথবা গুগল প্লাসে আছো, সফটওয়্যারটি পেতে চাও, তারা ইনবক্সে নক করো, তোমাকে সফটওয়্যারটি পেতে সাহায্য করা হবে। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে আল্লাহ হাফিজ।